আমি ফ্রি ফায়ার তোমাদের মতো এত পুরাতন না, সো আমি অনেক লেট করে ফ্রি ফায়ারটা ইনস্টল দিয়েছি, বা এটা আমার আরেকজনের আইডি ছিল, বাট আমি খেলি, এখন আমি খেলি এটার মধ্যে। তো যতটুকু আগে পাবজি খেলতাম সত্যি কথা, তো একটা সময় ফ্রি ফায়ারে অনেক ভালো লাগে কাজ করে, তো ফ্রি ফায়ারে দেখে যাই। কিন্তু এখন গেমটা মনে হচ্ছে এটা ব্যালেন্সহীন হয়ে গেছে, কারণ দেখা গেছে যে এত এত ক্যারেক্টার, এত এত মানে কিছু, দেখা যাচ্ছে আমি একটা ক্যারেক্টার নিলে অন্য ক্যারেক্টারের সুবিধার জন্য এনিমি অ্যাডভান্টেজ বেশি পেয়ে যায়। আবার আমি ওই ক্যারেক্টার নিয়ে আরেকটা ক্যারেক্টারের সুবিধা অ্যাডভান্টেজের জন্য ওই এনিমি আমার মেরে দেয়। তো পাবজিতে কি একটা দেন মানে না না মানেন, তো ক্যারেক্টারের কোনো স্কিল নাই, কোনো গান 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 স্কিন আছে বাট গানের কোনো অ্যাবিলিটি নাই। সেক্ষেত্রে এখানে সবাই সমান অধিকার পায়, ঠিক আছে? তো এর গেমটা আসলে এরকমই হওয়া উচিত, আমি যেটা মনে করি আর কি। কারণ এখানে দেখা যাচ্ছে যে সবাই সমান অধিকার পাবে। তো এখানে পাবজিতে স্কিল দেখানোর মতো একটা গেম, বাট ফ্রি ফায়ারে আপনারা দেখেন মানে গান স্কিনে যার ভালো, তো সে অ্যাডভান্টেজটা একটু ভালোই পায়, ঠিক আছে? তো কথাটা জানি একটু খারাপ লাগবে, বাট এটাই সত্য। তো কিছু করার করার নাই, তো কি আর করবো, যেহেতু গেমটার মায়া পড়ে গেছি।